বিদ্যাধরী নদীর খালপাড় দখল দখল হয়ে গিয়েছে রাস্তাও। রাস্তা ঘিরে পাঁচিল বেসরকারি সংস্থার। উত্তর চব্বিশ পরগনার কামদুনিতে চাঞ্চল্যকর অভিযোগ।
রাস্তা ঘিরে পাঁচিল, কোথাও বসে গিয়েছে গেট। অভিযোগ, এভাবেই উত্তর চব্বিশ পরগনার কামদুনিতে দখল হয়ে যাচ্ছে বিদ্যাধরীর খালপাড়, সরকারি রাস্তা।
এটি সরকারি রাস্তা, কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের রাস্তা। এখানে প্রায় কয়েকটি পরিবার রয়েছে, তারা এই রাস্তা দিয়ে তারা চলাফেরা করেন। শুধুমাত্র এই রাস্তা নয়, আমার ঠিক পিছনে যে উঁচু পাঁচিল দেওয়া জায়গা রয়েছে, এটি হচ্ছে বিদ্যাধরী নদী। সেই নদীর যে পাড় রয়েছে, রাস্তা রয়েছে, সবটাই কোম্পানি জবরদখল করে তার পাঁচিলের মধ্যে ঢুকিয়ে নিয়েছেন।
আমাদের রাস্তা চাই, আমাদের রাস্তা আটিয়ে দিচ্ছে, এসে হুমকি দিচ্ছে, বলছে দরজা হবে, চাবি থাকবে ভেরিয়ালার কাছে, ভেরিয়ালা যাওয়া আসা করবে, আর কেউ যাবে না এখান দিয়ে।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত দু নম্বর ব্লক, এখানকার কামদুনি মোড় থেকে বিদ্যাধরী খালপাড় পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা দখল। স্থানীয়দের অভিযোগ, বেসরকারি কোম্পানিকে বিক্রি করে দেওয়া হচ্ছে রাস্তার দুধার ও খালপাড়। অভিযোগের আঙুল এলাকার কয়েকজন নেতার দিকে।
রাস্তা বার করেছে, কিন্তু ওখান থেকে গেট লাগিয়ে দিয়েছে, এনাদেরও আসা বন্ধ করে দিয়েছে, কোম্পানিকে বেচে দিয়েছে, খাল পর্যন্ত বিক্রি করে দিয়েছে। বিদ্যাধরীর শাখা সেটা ভয় দেখিয়ে এটা করেছে। প্রতিবাদ করলে ওই তো বললো যে দোকান ভেঙে দেবো, জেল খাটাবো।
খালও দখল করে নিয়েছে, খালও দখল করে নিয়েছে। কলকাতায় বসে আর এখান দিয়ে মোস্তান বাহিনী দিয়ে টাকা খাবাচ্ছে কে, তারা এইসব করছে।
ওখানে কোনো সরকারি জায়গা নেই, কেনা জমি। আর ওরা যে রাস্তার কথা বলছে, ও রাস্তাও নেই। পঞ্চায়েতের রাস্তা যেটা বলছে ওটা পঞ্চায়েতের রাস্তা না, ওটা ভেড়ির বাঁধ বলে একটা রেকর্ড ছিল। আমরা ভয় কাউকে দেখাইনি, আমরা ওদের সাথে কোনো কথাই বলিনি। বাবু ওদের সাথে ডাইরেক্ট না, একদম সম্পূর্ণ মিথ্যে।
উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
খাল দখল করে মাছ চাষ, এর জেরে বসিরহাটের পিফা জলমগ্ন, রাস্তায় জল, খেতে জল, আর এর প্রতিবাদে পথ অবরোধ। খাল চুরির অভিযোগ ব্যারাকপুরের মোহনপুরেও।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের পিফা, এখানে খাল দখলের অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, খাল দখল করে মাছ চাষ চলছে। খাল ঘিরে দেওয়ায় খালের জল নদী পর্যন্ত পৌঁছচ্ছে না। এর জেরে জল উপচে ভাসাচ্ছে রাস্তা, চাষের জমিও জলের তলায়।
দুটো গ্রামের মাঠ, পুরো এলাকাটা একদম জলে ভর্তি আছে। এখানকার কিছু অসাধু মাছের ব্যবসায়ী তানারা এই খালে পাটা মেরে রেখেছেন। সেই পাটা মারার ফলে যখন বর্ষার সময় জলের চাপ হয়, টোটালি জল মাঠ থেকে সরে না। তার ফলে প্রচুর চাষি, আর কি বলতে গেলে পুরো মাঠের চাষিরাই প্রত্যেক বছর ধানের সময় এরা মার খায়।
রাস্তায় জল, চাষের জমিতে জল। প্রতিবাদে পথে পিফার বাসিন্দারা।
সুইচ গেটের সাথে যে খালগুলো সংযুক্ত আছে, ওই সংযুক্ত খালে একাধিক মৎস্যজীবীরা পাটা লাগিয়ে তারা মাছ ধরছে এবং তার জন্য জলটা দ্রুত নিষ্কাশন হচ্ছে না। আজকে এই পানি যদি নিষ্কাশন না হয়, পানি যদি এখান থেকে বার না হয়, আমাদের এখানে মানুষ না খেয়ে তারা মারা যাবে।
আমরা দেখছি এক নাগাড়ে প্রায় দেড় মাসের উপর সময় ধরে প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এটা তো আমরা কেউ চাই না যে খাল আটকে থাকুক বা খালের জল আটকে যাক, এলাকার মানুষ বুড়ে যাক, এটা আমরা কেউ চাই না। এ ব্যাপারে আমি দেখব চেষ্টা করে যাতে জলটা ভালোভাবে সরে যায়, সেটা চেষ্টা করব।
বারাকপুরের মোহনপুর পঞ্চায়েতেও জল যন্ত্রণা। অভিযোগ, সোনাই খাল চুরি করে তৈরি হচ্ছে বাড়ি দোকান। এর জেরে নিকাশির সমস্যা দিন দিনই বাড়ছে।
দোকান বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যায়। খাল ছোট করে দিয়েছে আর নোংরা তো ভর্তি হয়ে গেছে, ওটা তো কোনোদিনও পরিষ্কার হচ্ছে না।
সোনাই খাল আজকে মানে নর্দমায় পরিণত হয়েছে এবং কিছু জমি ব্যবসায়ী সেটাকে ছোট ছোট করে দিয়ে প্লট করে দিয়ে তারা সেটাকে নষ্ট করে দিচ্ছে। আমরা চাই যে সোনাই খাল আগের মতন হয়ে যাক।
আজকের সমস্যা দীর্ঘদিন ধরে এটা হয়ে রয়েছে, সোনাই খাল দখলের মেন কারণ। যেখানে যে যেমনভাবে পেরেছে জমি বিক্রির জন্য কালভার্ট করেছে সোনাই খালের ওপরে, জমিটাকে বোঝাচ্ছে খায় এই মানে সোনাই খাল, এই সোনাই খাল আর থাকবে না, এটা শেষে নর্দমা হয়ে যাবে। প্রশাসনকে জানিয়েছি, এর একটা সুরাহা চাই আমাদের।
News eighteen Bangla.
খড়দার ফ্ল্যাটে অস্ত্র ভান্ডার, জালে মধুসূদন মুখোপাধ্যায় ওরফে লিটন। গোয়েন্দাদের দাবি, প্রাচীন মুদ্রা এবং অ্যান্টিক কয়েন বিক্রির আড়ালে এই অস্ত্র কারখানা চালাতো মধুসূদন। তদন্তকারীদের হাতে মধুসূদনের মুঙ্গের যোগ।
উত্তর চব্বিশ পরগনার খড়দা, এখানকার রিজেন্ট পার্কের একটি ফ্ল্যাটে সোমবার সকালে তল্লাশি চালায় পুলিশ। সেখানেই অস্ত্র ভান্ডারেরও হদিশ পান বারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দারা। উদ্ধার হয় দোনলা বন্দুক, one shutter, revolver, nine M M pistol, seven M M pistol, আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম এবং নশো পাঁচটি কার্তুজ। খড়দার এই ফ্ল্যাট থেকেই পুলিশের জালে মধুসূদন মুখোপাধ্যায় ওরফে লিটন। গোয়েন্দাদের দাবি, সম্প্রতি বিহারে এক দুষ্কৃতীকে গ্রেফতার করে মুঙ্গের পুলিশ। তাকে জেরা করে এই মধুসূদনের নাম জানতে পারে। দুষ্কৃতীদের অস্ত্র সারিয়ে দিত মধুসূদন। সে আগ্নেয়াস্ত্র তৈরিও করতে পারে। এভাবেই মোটা টাকা আয়। দু হাজার ছয় সালেও গ্রেপ্তার করা হয় মধুসূদন মুখোপাধ্যায়কে, পরে জামিনও পেয়ে যায়। ফের শুরু করে অস্ত্রের কারবার। মধুসূদন মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে আগ্নেয়াস্ত্র ছাড়া উদ্ধার হয়েছে দুশো আটচল্লিশ গ্রাম সোনা, এক লক্ষ চার হাজার টাকা, ডেবিট কার্ড, সোয়াইপ মেশিন, দশ কেজির বেশি প্রাচীন মুদ্রা। তদন্তকারীরা জানতে পেরেছেন, নজর এড়াতে প্রাচীন মুদ্রা এবং অ্যান্টিক কয়েন কেনাবেচা করত মধুসূদন। আড়ালে চলত এই অস্ত্রের কারবার। ধৃত মধুসূদনের পৈতৃক বাড়ি পানিহাটিতে। অনেক বছর আগে এই বাড়ি সে বিক্রি করে দেয়।
প্রায় দশ বারো বছর আগে বাড়ি বিক্রি করে চলে গেছে। লোক ভালো না, আশেপাশের লোকজনদের বক্তব্য উনি মানে মিস্ট্রিয়াস, সকলেরই একটা বক্তব্য যে আমাদের সাথে মিশতো না, প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক ছিল না।
পানিহাটির বাড়ি বিক্রি করে খড়দার রিজেন্ট পার্কে ফ্ল্যাট কেনে মধুসূদন। সেখানেই তৈরি করে অস্ত্রের ভান্ডার, অস্ত্রের কারখানা। News eighteen Bangla.
Bangladeshi Shanta যোগে আরো গ্রেপ্তার। মেমারি থেকে ধৃত শেখ মমতাজ উদ্দিন। শান্তার ভুয়ো নথি বানিয়ে দেয় মমতাজ। মেমারির কাশিয়ারায় কলকাতা পুলিশের অভিযান। কথা বলবো, প্রতিনিধি শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু, শান্তার ভুয়ো নথি বানিয়ে দেয় মমতাজ, মেমারির কাশিয়ারায় কলকাতা পুলিশের অভিযান।
উদ্ধার একাধিক ভুয়ো নথি। কথা বলবো, শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু,
দেখো, মেমারির কাশিয়ারা এলাকা থেকে শেখ মমতাজ উদ্দিন নামে এক যুবককে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখা গ্রেপ্তার করেছে এবং যেটা জানা যাচ্ছে যে শান্তা পাল মডেল অভিনেত্রী, তাকে ভুয়ো পরিচয়পত্র তৈরি করে দিয়েছিল এই মমতাজ উদ্দিন এবং শান্তা পালকে জেরা করেই এই এই মমতাজ উদ্দিনের নাম পায় পুলিশ এবং তারপরেই কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এসে তারা হানা দেয় এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং তার কাছ থেকে বেশ কিছু ভুয়ো নথি এবং ভুয়ো বিভিন্ন সিল স্ট্যাম্প সবই ভুয়ো, সেসব উদ্ধার করা বাজেয়াপ্ত করা হয়েছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
বাংলাদেশি মডেল শান্তা পাল ঘনিষ্ঠ গ্রেফতার, ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেফতার নৈহাটি সৌমিক দত্ত। উদ্ধার তেরো ভুয়ো ভোটার কার্ড, পাঁচটি আধার ও একটি রেশন কার্ড। সৌমিক দত্তর আঠেরোই আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজত।